আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
ভাইয়া আমার বাড়িতে সাতক্ষীরা।
আপনার নাম কি আপু?
আমার নাম সাথী।
সাথী।
জি।
তো যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, আমার ফটো।
দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে আপনার?
না ভাই, আমার বিয়ে শাদী হয় নাই।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আমার দর্শককে একটু বলেন।
ভাই আসি, আমার মা বাবা নাই, আমি একটা এতিম ভাইয়া। যে আমি একজন ভালো মনের মতো মানুষ চাই, যে মানুষটা আমার সুখ দুঃখের সাথী হয়ে পাশে থাকবে, এরকম একজন মানুষ চাই।
হুম।
বুঝতে পারছেন, অনেক কষ্টে আছি।
ও, বুঝতে পারলাম। কোনো কাজকর্ম কিছু করেন নাকি না?
কাজকর্ম বর্তমানে করতাম, এখন আর করছি না, এখন বাসায় আছি, কাজ নাই বলে।
ও, তো আপনার বয়স কত?
আমার বয়স একুশ বছর।
ও আচ্ছা, ঠিক আছে আপু, ফোনের মাধ্যমে তো সবকিছু বিস্তারিত বলতে পারবো না।
জি।
আপনি যাকে মনের মানুষ বানাইবেন তার সাথে বিস্তারিত কথাবার্তা বইলা নিয়েন।
হুম,
আপনার নাম্বারটা এবং কি ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব।
ঠিক আছে। আচ্ছা, আর আমার কোনো আমার কোনো ইমো নাম্বার নেই, এটা লিখে দিয়েন, ঠিক আছে?
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।